السلام عليكم أصدقائي، آمل أن تكونوا جميعا بخير. أعود إليكم بعد فترة طويلة بفيديو.
Assalamu alaikum friends, I hope you are all doing well. After quite a while, I'm back with another AI related video. Today's
अस्सलामु अलैकुम दोस्तों, आशा करता हूं कि आप सभी अच्छे हैं। काफ़ी दिनों बाद।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আরেকটি এআই রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে যে সবারই ইচ্ছা থাকে যে আমার যে ভাষা সেটার মাধ্যমে আমি পুরো পৃথিবীতে আমার এই ভাষাটা ছড়িয়ে দিতে চাই, কিন্তু পৃথিবীর সবাই তো আমার ভাষা বুঝবে না। আমাদের সবারই একটা কিন্তু এরকম একটা আশা থাকতো বা ইচ্ছা থাকতো যে এরকম যদি হইতো যে আমি বাংলা ভাষায় কথা বলবো, কিন্তু এটা সারা পৃথিবী জুড়ে যে যে দেশের যে যে ভাষা রয়েছে সে সেই ভাষায় কনভার্ট হয়ে যাবে বা সে সেই ভাষায় কনভার্ট করতে পারতাম, তাহলে কি ভালো হতো না অনেক? হ্যাঁ, তো আজকে আমি দেখাবো যে এরকম একটা এআই টুলস যেটার মাধ্যমে আপনারা খুব সহজে আপনার বাংলা ভাষাকে যে কোনো ভাষায় কনভার্ট করতে পারবেন। আপনার যে ভয়েস টোন রয়েছে এই টোন সেম রেখেই আপনি কিন্তু ভিডিওটি বানিয়ে ইংলিশ, হিন্দি, স্প্যানিশ আপনি যে কোনো ভাষায় সেটাকে কনভার্ট করে ভিডিও আপলোড করতে পারবেন, ইউটিউবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। আপনার মনের ভিতরে থাকা সকল রকমের কথা কিন্তু আপনি পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে দিতে পারবেন। তো আর দেরি নয়, চলুন আমরা আপনাদেরকে লাইভ ডেমো সহ দেখাই কিভাবে আপনারা একটা প্রফেশনালি ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর ভিডিও তৈরি করবেন, যেটা আপনি বাংলায় ভাষায় কথা বলবেন সেটাকে আমি ইংলিশে কনভার্ট করে দেখাবো। তারপরে আপনি ওখানে 30+ ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনার যেটা পছন্দ সেটার মাধ্যমে কিন্তু আপনি সেটাকে কনভার্ট করে নিতে পারবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা গুগলে এসে হাইজেন লিখে সার্চ করলে আমরা এখানে একটা ওয়েবসাইট দেখতে পাবো, হাইজেন লেখা www.hygen.com। এখান থেকে জাস্ট আমরা ক্লিক করে দিব। প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এটা একটু লোডিং নিবে। লোডিং নিয়ে নিলে সেটা আমার কিন্তু অটোমেটিকলি তাদের একটা ওয়েবসাইটে নিয়ে আসলো। আমি এখানে এটা আমার আগেই অ্যাকাউন্ট করা ছিল, আমি জাস্ট লগ ইন করছিলাম, বাট আমি এখান থেকে আমি অ্যাকাউন্টটা সিলেক্ট করিনি, সেই জন্য আমাকে এটা দেখাচ্ছে। আমি এখান থেকে জাস্ট চুজ ফ্রি প্ল্যানটা ক্লিক করব। আপনারা নর্মালি যেরকমভাবে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট উইথ গুগল এই টাইপ দিয়ে কিন্তু ক্লিক করতে পারবেন। দেন আমি এখান থেকে দিলাম, এখানে ওয়ার্ক দিলাম বা পার্সোনাল ইউজ দিয়ে দিলাম। এখানে পার্সোনাল ইউজ দেওয়ার পরে কন্টেন্ট ক্রিয়েটর দিলাম, দেওয়ার পরে এখান থেকে একে video making video marketing. আচ্ছা দেখুন, এটা আপনারা জাস্ট সিম্পলি যেরকম অ্যাকাউন্ট খোলেন, খোলার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। দেখার পরে এখন আপনারা এই কাজটা কিন্তু ফোনও করতে পারবেন, আবার এটাতে কিন্তু পিসিতেও করতে পারবেন। এখানে একটা জিনিস বলে দেই, আমি যেভাবে প্রসেসগুলো দেখাচ্ছি এইভাবে আপনাদের নাও হতে পারে। কারণ হচ্ছে কি, এই ওয়েবসাইটটা এখন অনেক বেশি পপুলার, কারণ এটা একদম রিয়েলিস্টিক ভিডিও বানানো যাচ্ছে এবং এটাতে খুব সহজেই আপনার ভয়েসটা ক্লোন করে আপনি যেরকমভাবে কথা বলেন সেটা কিন্তু তারা ডেলিভারি করে দিচ্ছে। এই জন্য এই ওয়েবসাইটটা আমরা বাংলাদেশি বা আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু আমরা সহজে ইউজ করতে পারি।
কিন্তু এখানে মাঝে মধ্যে প্রবলেম হয় যে আপনার বাংলাদেশি যে অ্যাকাউন্টটা রয়েছে সেখান থেকে কাজ করতে গেলে প্রবলেম হয়। তখন আপনারা কি করবেন, আপনারা ফার্স্ট টাইম বাংলাদেশি যে আপনাদের অ্যাকাউন্ট রয়েছে বা বাংলাদেশ যে লোকেশন রয়েছে সেখান থেকে ট্রাই করবেন। যদি না হয় তখন আপনারা কি করবেন, তখন আপনারা VPN use করতে পারেন। আমি প্রথম দিকে ট্রাই করলাম যে বাংলাদেশি অ্যাকাউন্ট দিয়ে আমি অনেকবার ট্রাই করছি, বাট তো সেখানে আমি কোনো রেজাল্ট পাচ্ছি না বা সেখান থেকে কিন্তু আমি ভিডিওটা জেনারেট করতে পারি নাই। তাই আমি ট্রাই করলাম যে আচ্ছা তাহলে VPN দিয়ে ট্রাই করা যাক। তো VPN দিয়ে ট্রাই করে কিন্তু আমি মোটামুটি ভিডিওটা জেনারেট করতে পারছি। আর আমি আপনাদেরকে আবার দেখাবো যে কিভাবে আপনারা এ ধরনের ভিডিওটা জেনারেট করতে পারবেন। তো আমি আপনাদেরকে এটাই সাজেশন দিচ্ছি, যদি আপনাদের বাংলাদেশি লোকেশন থেকে যদি আপনার ভিডিও জেনারেট করতে প্রবলেম হয় তাহলে আপনারা পিসি থেকে যে কোনো একটা VPN connect করে নেবেন। আর আপনারা যারা ফোন থেকে ভিডিওটা দেখছেন তারা আপনার ফোন থেকে আপনার প্লে স্টোর থেকে যে কোনো একটা VPN United state connect করে দিলে কিন্তু অটোমেটিকলি আপনারা এই ওয়েবসাইটে কাজ করতে পারবেন খুব সহজে। দেন আমরা এখানে চলে আসলাম। আসার পরে তো আমরা ভিডিও ট্রান্সলেট করার জন্য আমরা এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। Photo to video with avatar দেখতে পাচ্ছি, তারপরে এখানে লঞ্চিং AI studio, তারপরে কুইক অ্যাভাটার ভিডিও, এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনি চাইলে যে কোনো অপশন নিয়ে কাজ করতে পারেন। আর আমরা যেহেতু আজকে ভিডিওটা বানাচ্ছি ভিডিও ট্রান্সলেটর নিয়ে, আমাদের যে ভয়েসটা রয়েছে এই ভয়েস রিয়েল ভয়েস রেখে কিভাবে আপনারা ভিডিও ট্রান্সলেট করতে পারবেন অন্য দেশের ভাষায় বা অন্য বিশ্বের যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারবেন সেটা দেখাচ্ছি। এজন্য আমরা এখান থেকে চলে যাব ট্রান্সলেট ভিডিওতে। তো এখানে আসার পরে কিন্তু আপনারা এখানে ভিডিও ট্রান্সলেটের অপশনে দেখতে পাচ্ছেন your free plan support video up to 3 minutes in length. আমি 3 মিনিটের বেশি কিন্তু এখান থেকে ভিডিও ট্রান্সলেট করে নিতে পারবো না। তাই আপনারা যারা ভিডিও ট্রান্সলেট করবেন তারা কিন্তু 3 মিনিটের বেশি এখানে ভিডিও দিতে পারবেন না। এখানে দুটো অপশন রয়েছে, আপনি চাইলে এখান থেকে আপনার ফোনে যে ভিডিও রয়েছে বা আপনার পিসিতে যে ভিডিও রয়েছে সেটা কিন্তু দিয়ে আপনারা এখান থেকে ট্রান্সলেট করে নিতে পারেন। অথবা আপনি কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছিলেন এখানে কিন্তু রয়েছে ড্রাইভ অথবা ইউটিউবের লিঙ্ক। আপনি যদি চান যে ড্রাইভ অথবা ইউটিউবের লিঙ্ক এখানে দিয়ে আপনার ভিডিওটা তৈরি করবেন সেটাও কিন্তু করতে পারবেন। যেহেতু আমি পিসি থেকে ভিডিও নিয়ে আমি ট্রান্সলেট করব, এই জন্য আমরা এখান থেকে ব্রাউজ the local ফাইলে ক্লিক করলাম। এখান থেকে জাস্ট আমার ভিডিওটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমার ভিডিওটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসছে। চলে আসার পরে আপনারা কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে your free plan support video up to 3 minutes in length. আমি কিন্তু 3 মিনিটের বেশি কিন্তু আমি এখান থেকে ভিডিও ট্রান্সলেট করে নিতে পারবো না, সেটাই আমাদের কিন্তু তারা বুঝিয়ে দিচ্ছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে দুটো অপশন, একটা হচ্ছে সোর্স ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে টার্গেট ল্যাঙ্গুয়েজ। তো সোর্স ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে এখানে আমি যে ভাষা ভিডিওটা বানাইছি এটা হচ্ছে আমার সোর্স ল্যাঙ্গুয়েজ। তো আমি যেহেতু বাংলা ভাষায় ভিডিওটা বানাইছি তো আমি এখান থেকে জাস্ট বাংলাটা দিয়ে দিলাম।
এখান থেকে সিম্পলি বাংলাটা খুঁজবো, বাংলাটা খুঁজে বাংলা দিয়ে দেবো। আর এখান থেকে যে আমার যে ভাষায় আমি ভিডিওটা কনভার্ট করতে চাচ্ছি সেই ভাষা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। আমি যখন ট্রাই করছিলাম তখন আমি ইংলিশে ভিডিওটা বানাইছিলাম, তো আমি চাচ্ছি যে না, এবার ইংলিশে না দিয়ে আমি অ্যারাবিক অথবা হিন্দিতে দিব, দেখি কেমন আউটপুটটা দেয়। তো আমি একবার হিন্দি সিলেক্ট করে দিলাম, দিয়ে ট্রান্সলেটে ক্লিক করলাম। দেন এখানে কিন্তু আপলোডিং হচ্ছে, আপলোডিং হতে একটুটা টাইম নেবে, কারণ আমি যেহেতু ভিপিএন ইউজ করতেছি, ভিপিএন ইউজ করলে একটু সময় নাই, তো এজন্য আমি একটু ওয়েট করব। বেশিক্ষণ লাগবে না, 1-1.5 মিনিটের মধ্যে কিন্তু তারা আপলোডিং এবং আপনার ভিডিওর যে যাবতীয় প্রসেসগুলো রয়েছে সেগুলো শেষ করে দেবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা কিন্তু অটোমেটিকলি আপলোড হয়ে এখন কিন্তু ভিডিওটা ট্রান্সলেটের কাজটা করতেছে। এখানে লোডিং হচ্ছে, আর একটু হয়ে গেলেই 15%, 100% হয়ে গেলে আমার ভিডিওটা রেডি হয়ে যাবে। সেটা আমি যে ভাষায় ট্রান্সলেট করছিলাম সেই ভাষায় রেডি হয়ে যাবে। আচ্ছা, এদিক দিয়ে এটা রেডি হতে থাকুক, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে এটা যদি আমি অন্য আরেকটা ভাষায় ট্রান্সলেট করতে চাই সেটা কিভাবে করব। এজন্য আমরা এখান থেকে চলে আসবো হোম পেজে। হোম পেজে আসার পরে আবার এখানে চলে যাব যে ট্রান্সলেট ভিডিওতে, এখান থেকে এটা ক্লিক করব। ক্লিক করে আমার আবার যে ভিডিওটা নিছিলাম সেটা আবার নিলাম। এখান থেকে এখানে সোর্স ল্যাঙ্গুয়েজটা অটো ডিটেক্ট করে রাখতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে জাস্ট বাংলা দিয়ে দিবেন। আপনি যদি ভিডিওটা অন্য দেশ থেকে দেখে থাকেন, ইন্ডিয়া দেখে থাকলে ইন্ডিয়া হিন্দি দিয়ে দিবেন, এটা আপনার ইচ্ছা। আমরা যেহেতু বাংলা বাংলাদেশে দিয়ে দিলাম। এখান থেকে আমি এটা চাচ্ছি আরবিক হোক, দেন এখান থেকে ট্রান্সলেটে দিয়ে দিলাম। এটা সেম প্রসেসেই আবার আগের মতো হয়ে যাবে। এখন দেখুন এখানে কিন্তু দুটি প্রসেসিং হয়ে যাচ্ছে, এটা 2-1 মিনিটের মধ্যে হয়ে যাবে, এটাও 2-1 মিনিটের মধ্যে হয়ে যাবে। যখন দুটো ল্যাঙ্গুয়েজই কমপ্লিট হবে এর আউটপুটটা কেমন আসতেছে আপনারা কিন্তু এর আউটপুট প্রথমে দেখে আসছেন। আপনারা যদি চান আমি আবার এখানে প্লে করে দেখাবো, সমস্যা নেই। তো এই জন্য আপনারা একটু ওয়েট করুন, ভিডিওটা সম্পূর্ণ শেষ হলে আমি আবার ফিরে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। আপনারা যদি চান আমি এখান থেকে প্লে করে আপনাদের দেখাই।
السلام عليكم أصدقائي، آمل أن تكونوا جميعا بخير. أعود إليكم بعد فترة طويلة بفيديو جديد متعلق بالذكاء الاصطناعي. فيديو اليوم حيكون مثيرا جدا للاهتمام لأن الجميع لديه الرغبة في أن تكون لغته. अस्सलामु अलैकुम दोस्तों, आशा करता हूं कि आप सभी अच्छे हैं। काफ़ी दिनों बाद एक और AI से जुड़ा वीडियो लेकर आया हूं। आज का वीडियो बहुत ही दिलचस्प होने वाला है क्योंकि हर किसी की यह इच्छा होती है कि मेरी जो भाषा है।
Assalamu alaikum friends, I hope you are all doing well. After quite a while, I'm back with another AI related video. Today's video is going to be very interesting. The reason is that everyone wishes that the language they speak. তো আউটপুটটা তো দেখতে পেলেন কি সুন্দর হয়েছে, ভয়েসগুলো একদম রিয়েলিস্টিক কিন্তু ভয়েস। আপনারাও কিন্তু চাইলে এরকমভাবে খুব সুন্দরভাবে আপনাদের ভিডিওকে আপনারা বিভিন্ন ভাষায় কনভার্ট করে নিতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আমি আবার আপনাদেরকে বলি যে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা প্রথমত আপনারা যদি বাংলাদেশি আইপি অ্যাড্রেস থেকে যদি না হয় তাহলে আপনারা একটা ভিপিএন ইউজ করে নেবেন। ভিপিএনটা আপনার যে কোনো একটা ভিপিএন ইউজ করে ইউএসএ সিলেক্ট করে দিবেন, দেখবেন যে আর কোনো প্রবলেম হচ্ছে না। এই কাজটা কিন্তু আপনারা ফোন থেকেও করতে পারবেন, সিম্পলি করতে পারবেন ফোন থেকেও। আমি যে প্রসেসটা দেখাইছি এইভাবে। দেন আপনারা এখান থেকে ভিডিওটা দিবেন, ভিডিওটা দিয়ে এখানে চলে আসবেন ট্রান্সলেট ভিডিওতে এসে এখানে আপনারা ভিডিওটা দিবেন, ভিডিও দিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে এখান থেকে ভিডিওগুলো বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দুইটা ভিডিও বানাইছি, তাই এখানে আর আমি আরেকটা ভিডিও বানাতে পারবো, তাই এখানে দেখাচ্ছে আমার আরেকটা ভিডিওর মতো ক্রেডিট রয়েছে। আপনি যদি অনেকগুলো ভিডিও বানাতে চান তাহলে আপনার বিভিন্ন মাল্টিপল জিমেইল দিয়ে আপনি কিন্তু লগ ইন করে দেন আপনি এখান থেকে ভিডিও দিতে পারবেন, বা দেন আপনি এখান থেকে কিন্তু ভিডিওটি বানাতে পারবেন। তো আশা করি যে খুব সহজেই একদম বিস্তারিতভাবে A to Z আপনাদেরকে দেখাইছি যে কিভাবে আপনারা এখান থেকে ভিডিও বানাতে পারবেন, কিভাবে আপনারা এখান থেকে কোনো সমস্যা ছাড়াই আপনার পছন্দ মতো যে কোনো ভাষায় ভিডিও আপলোড করে আপনারা ট্রান্সলেট করে নিতে পারবেন একদম নিজের ভয়েস টোন ঠিক রেখে। তো ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে আপনার কাছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম এআই রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন ভাষায় আপনার ভিডিওটি বানিয়েছেন সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। আর Hasan Skill Zone-এর সাথে থাকুন এবং আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।